আপনার নাম নীলা জি নীলা নীলা আপনার বয়স আঠারো আঠারো বছর বয়স আপনার পিতার নাম ফরিদ হাওলাদার ফরিদ হাওলাদার মায়ের নাম শাহিনা বেগম শাহিনা বেগম থানা থানা শশী ভূষণ জি শশী ভূষণ শশী ভূষণ জেলা জেলা ভোলা ভোলা যে এলাকায় থাকেন ওই এলাকার নাম

কোন হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন হুজুর কিংবা কোন বাবা সহ বডি থেকে বের হওয়ার সুযোগ নেই নাম কি প্রদীপ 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 ভালো আছেন প্রদীপ সুন্দর করে

আমি তো আমার কোনো কিছু না সবকিছুর মালিক আল্লাহ বিশেষ করি নি আমি ঠিকই কত বছর থেকে আমি বেশ দিন আসেনি ওই জি বর্ষ কত সত্যি কথা বলো জি বল 150 100 তুমি ওদের কি কি ক্ষতি করছো একটু বলো আমি কিছু ক্ষতি করি নাই এমনি ওই যে আমার বাইরে মেরাল মারা লইছে তার জন্য সবে একটু ক্ষেপ আমার বোনেরও কোনো ক্ষতি করে নাই

ও ক্ষতিগ্রস্ত মনে করেন ওরে জ্বালাই তো ঘুম যাইতে দিত না ও সাথে আরেকটা ছিল এই রোগীর লগে রোগীর লগে কেন না আমরা বেশি একটা কথা শুনে নেন আমি আসছি আমরা ছিলাম নরে দুইটা কথা কয় একটা কথা কয় ইয়া ওর লগে আরেকটা ফরি ছিল প্রথমে এক বছর দিয়েছে না ওই ফরির কারণে আমরা ঢুকতে মানে এর আগে চাইছিলাম ঢুকতে কিন্তু ফরি ওর শরীরে তো তাই জন্য আমরা ঢুকতে পারিনি তারপরে ওই পরে কয়েকদিন ডিস্টার্ব করছে ডিস্টার্ব করার পরে ওরা খনকার ধরছে খনকার ধরার পরে ফোরে চলে গেছে চলে যাওয়ার পরে আমার ভাই ডকছে শরীরে ডোকার পরে ডকছে ডোকার পরে আমি আমি আর কিছু বলিনি আমি ছোট যে বাইরে মারছে ওর ভাই ওর ভাইয়ের পরে আমি আমার বড় ভাই ও বাইরে আমার কাছে থাকে না তারপর আমার ভাই দুদিন জ্বালাইছে ডিস্টার্ব করছে যাই করছে ওই দাদা হুজুর আছে না দাদা হুজুরের কাছে নেওয়া হইছে নেওয়ার পরে দাদা হুজুরে দুই দিন বলছিল যে জায়গাতে ও আদাও দিয়ে গেছে আর আমরা তো হিন্দু আমি যেটাই বলছে ও আদা মান্য করে গেছে আমার ভাই চলে গেছে যাওয়ার পরে ও একটু দুষ্ট ছিল তারপর দুষ্ট যাওয়ার পর আবার অন ওর তো আমি তো মাঝে গরম হবে যদি এখন আমি যাই আবার আই তাই না ওই হুজুরের এরকম গরম ছিল মাথা

আচ্ছা ফর তুমি সামনে দাও আপনার সামনে আসতে বলো চোখ বন্ধ এ সামনে সামনে আসো সালাম নমস্কার আগে তো এটা দিতেনা আগে তো আস এটা না যদি দিতে তাহলে একটু মাইকার কম খাইতে যায় তুমি কি কি ক্ষতি করতেছ বলো আপাতত তোমার বয়স বলবা তুমি বিয়ে করছে কিনা সেটা বলবা তারপরে কি কি ক্ষতি করছ সেটা বলো তোমার বয়স বয়স 120 যে বড়িতা আসি ক্ষতি করছে তাকে তাকে সামনে আসতে বলো আফন ফর তুমি সামনে যা আফন আর সামনে আসতে বলো এই আফন সামনে আসো আফনের সাথে আসো

রুগিরে <laughs> <laughs> <Okay. laughs> <Okay. laughs>

কিছুই কারণ নাই রোগী রোগী কি দারণ আপনার রোগীকে ধারণ আল্লাহ তালা ইচ্ছা ওঠেন আপনি

সাদা পাঞ্জাবি সাদা পাখরি পরে অনেকগুলো হুজুর দেখবেন সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ ওনার দাঁড়িয়ে সাদা হুজুর দেখতে অনেক সুন্দর হুজুরের মাথায় পাগড়ি আছে ঠিক আছে হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ হাজার দুজনে জনের হন

দেখেন তো তাদের মতো অনেকগুলো লাশ গুলার পাশে নিয়ে আসি রাখবে রাখছে হুজুরা হুজুর হুজুর কুফুরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন হুজুর কুফুরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন

এই তে তাসু। হুজুর আজ থেকে কত সময় আগে আমার প্রতিকর্তেছে তার আজ থেকে কত সময় ধরে প্রতিকর্তেছে? করতেছে আজ থেকে কত সময় ধরে ওরা আমার প্রতিকর্তেছে? ভুল 25 30 দিন না? এর আগে যারা ছিল যে ছিল সে কত সময় ধরে করতেছিল এর আগে যে ছিল সে কত সময় ধরে করতেছিল

দেখুন এগুলো সবগুলো দিন ধরছে সবগুলো উদাগুন ধরছে এগুলো জ্বলে কালো কালো হলো আমাকে বলেন যে কালো কালো হয়েছে এগুলো সবগুলো জ্বলে কালো কালো হয়েছে আলহামদুলিল্লাহ বলেন